আজ বুধবার 15ই আশ্বিন 2024 সালের 2রা অক্টোবর কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন, aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে শুভ মহালয়ার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ গান্ধী জয়ন্তী, মহালয়া, অমাবস্যা এবং সূর্যগ্রহণ চারটি বিশেষ ঘটনা আজকের দিনেই সম্পাদিত হতে চলেছে। অবশ্যই পিতৃদোষ থেকে মুক্তি পাওয়ার জন্য আজ আপনারা বহমান কোনো জল পবিত্র কোনো নদীতে গিয়ে তর্পণ কিন্তু করতেই পারেন। তর্পণ কিভাবে করতে হয় অবশ্যই পারলে ইউটিউবে একটি ভিডিও আপনারা দেখে নেবেন। আর যদি আপনারা দীক্ষিত হয়ে থাকেন তাহলে দীক্ষাগুরুর সংস্পর্শে যান, তার চরণে স্পর্শ করুন, বিশেষ আশীর্বাদ প্রাপ্তি করুন। আজকের দিনেও দীক্ষা প্রাপ্তির জন্য দিনটি অত্যন্ত শুভ। এবং কোনো কিছু না পারলে আজ কাউকে কালো তিল, গুড়, চাল বা একটি গামছা দান কিন্তু করতেই পারেন, উপকৃত হবেন। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, তৎসত্ত্বেও বলবো কম কথা বলে কাজ বেশি করুন। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি কুম্ভ, এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে খাটবে। রাজনীতিবিদ যারা আছেন, আপনার নিজের পার্টি, নিজের দলের অভ্যন্তরে আপনার প্রভাব প্রতিপত্তিকে বৃদ্ধি করবার চেষ্টা করুন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে, নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে অথবা তাদের শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। পাড়া প্রতিবেশীদের সাথে অহেতুক ঝগড়া অশান্তি করে সময় নষ্ট করবেন না। আপনি সহযোগিতা না করলে কেউ আপনার সাথে অশান্তি করতে পারবে না। সকলের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখার আপ্রাণ চেষ্টা করুন। অবসরকালীন সময় টেলিভিশন, মোবাইল, ল্যাপটপে আপনারা কোনো কিছু দেখতে এতই ব্যস্ত হয়ে পড়বেন যে দরকারি কাজের কথাই কিন্তু ভুলে যেতে পারেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, আবারও বলছি, শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর দিন। একে অপরের আত্মমর্যাদা যাতে ক্ষুণ্ণ না হয় এমন কথাবার্তা বলা থেকে বিরত থাকুন। আজ পরিবার পরিজনদের প্রতি সকল দায়িত্বগুলি পালন করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।